গরু ছাগল তো অনেক হলো, এবার রান্না হবে সাদা খাসি। এটা খাবো না ওটা খাবো না বলে নাক ছিটকানো মানুষগুলোকে আমার একদমই পছন্দ না। সব রকমের খাবার যে মানুষ খেতে পারে সেই প্রকৃত সুস্থ মানুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রান্না হবে বাসায় পালা ব্রয়লার মুরগির মাংসের রেসিপি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনি এই রান্নার ফ্যান হয়ে যাবেন। ব্রয়লার মুরগির মাংস সত্যি বলতে আমার অনেক বেশি পছন্দ। অনেকে আছে বলতে লজ্জা পায়, কিন্তু সব খাবারের পাশাপাশি আমি এই মুরগির মাংসটাও পছন্দ করি। তো এটা ছিল আমাদের বাড়ির পাশে একদম ছোট থেকে বাসায় পালন করা মুরগি। তো বেশ অনেকদিন যাবত ব্রয়লার মুরগির মাংস খাওয়া হয়নি, আজকে এটাই জবাই করে রান্না করা হবে।
হয়নি।
মুরগিটা ছিল একদম আমার মতো, নড়াচড়াই করতে পারে না, বসে বসে খেয়ে খেয়ে একদম অলস হয়ে গিয়েছে। তারপরে আম্মুকে বললাম ছেড়ে দাও, ও একটু হেঁটে বেড়াক। যে পরিমাণ গরম পড়ছে আমার মনে হচ্ছিল মুরগিটার হয়তো পানি পিপাসা লেগেছে। মুরগিটাকে পানি খাইয়ে জবাই করা হলো। মানুষ কতটা নিষ্ঠুর তাই না? যে কোনো প্রাণী জবাই করার পরে আমার মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখানে দুইজন মিলে মুরগিটা পরিষ্কার করছিল। মুরগিটা যেহেতু বাসায় পালন করা হয়েছে তাই বাজারের মুরগির থেকে মুরগিটা ছিল একটু আলাদা। মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপরে মুরগিটা গ্যাসের চুলায় হালকা একটু পুড়িয়ে নিয়ে আসা হলো। এরপর আমার নানি মুরগিটাকে টুকরো করে নেবে। সাথে একটা মানের পাতাও কেটে নিয়ে আসা হয়েছে। এবার মানের পাতার উপরে মুরগিটা কাটা হচ্ছে। আমরা চলে এসেছিলাম বাড়ির একদম সামনের সাইডে। তো বসে বসে নানির মুরগি কাটা দেখছিলাম।
উপরে গিয়ে দেখি আমার আম্মু রান্না বান্নার প্রস্তুতি চলছে। এখানে আম্মু মুরগি রান্না করার জন্য সম্পূর্ণ মশলা একটা পিরিচে পরিমাণ মতো সাজিয়ে নিয়েছে। এখানে ছিল জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এইদিকে মুরগিটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার আম্মু যে কড়াইতে রান্না করবে সেই কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিল। এরপরে রান্নার জন্য একের পর এক মশলা যোগ হবে।
এখানে
এখানে প্রথমেই তেলের উপর যাবে পেঁয়াজ এবং মরিচ। এটা হালকা করে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে যাওয়ার পরে আম্মু এই রেডি করে বেটে রাখা এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে। পেঁয়াজ মরিচটা হালকা একটু ভাজা ভাজা হবে, খুব একটা বেশি ভাজা ভাজা করা যাবে না। তারপরে এখানে আম্মু এক এক করে মশলাটা দিয়ে দিল। আমার আম্মু যেভাবে রান্না করুক না কেন রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমি যতই নিজের মতো রান্না করি না কেন আমার আম্মুর হাতের মতো কেন জানি টেস্ট হয় না।
আম্মু কিন্তু সব রকমের বাটা মশলাটা বেশ অনেক পরিমাণে দিয়েছে।
মশলা কষানোর উপরে কিন্তু রান্নার টেস্টটা ডিপেন্ড করে। আম্মু এখানে পেঁয়াজটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিল যাতে মশলাটা না লেগে যায়। এইখানে বেশ অনেকক্ষণ সময় নিয়ে মশলাটা আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষিয়ে নিচ্ছিলাম। মশলা কষানো হচ্ছে এদিকে, আর এদিকে আম্মু মুরগিটা আরো কয়েকবার ধুয়ে নিচ্ছিল। মুরগির মাংসটা বেশ অনেকক্ষণ সময় নিয়ে ধুলেই আসলে বেশি ভালো হয়। এইদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলায় তেল উঠে গিয়েছে। মশলার রংটা দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে।
এইরকম পরিমাণ মতো মশলা দিয়ে রান্না করলে খুবই মজা হয়।
মশলা কষানো হয়ে গিয়েছে পুরোপুরি। আর এইবার মুরগিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আরো খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। যে কোনো মুরগির মাংসে ঝালটা একটু বেশি দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর এই মুরগির মাংস রান্না করতে খুবই অল্প সময় লাগে। তারপর এখানে আম্মু দিয়ে দিবে গরম মশলা। এইখানে এলাচটা একটু গুঁড়ো করে নিবে। তারপর এখানে আম্মু বড় এলাচটা থেতো করে দিয়ে দিল। তারপর এখানে আম্মু দিয়ে দিবে আস্ত মশলা। এখানে তেজপাতা, দারচিনি এবং জায়ফল আছে। এদিকে এলাচটাও গুঁড়ো করে তারপর দেবে। এলাচের সাথে জয়ত্রীও ছিল।
তারপরে
পরে এই মশলাগুলো মা একটু পাটায় থেতলে তারপর দিয়ে দিবে।
সব
সব রকমের মশলা দেওয়া শেষ, এবার রান্না শেষের দিকে। তো এই তো আম্মুর রান্না শেষ। খুবই অল্প সময়ে খুবই সাধারণভাবে আম্মু রান্নাটা করে ফেললো। এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।